আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সবার মাঝে আবার আমি একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আমার ভিডিওটা যদি সবার কাছে ভালো লাগে সবাই একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। আমি আজকে মুখির ডাল রান্না করব। এই মুখিগুলো আমরা ভুঁয়ে থেকে উঠায় নিয়ে আসছি। এগুলা কিন্তু একদম যে চাষ করা কচুতে হয় না, এগুলো কিন্তু এই যে ভুঁয়ে তারপরে রাস্তার ধারে যে কচুগুলো হয় সেগুলোতে এই মুখিগুলো হয়। আর এই শীতের সময় এই মুখিগুলো পাওয়া যায়, গরমের সময় কিন্তু মুখিগুলো পাওয়া যায় না। এই মুখি দিয়ে ডাল রান্না করলে কিন্তু অনেক মজা লাগে। আজকে আমি এই মুখি দিয়ে ডাল রান্না করব। মুখিগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। এইভাবে ধুয়ে হাঁড়িতে দিয়ে মুখিগুলো আগে আমি সিদ্ধ করে নেব। এই মুখির ডাল কিন্তু খেতে অনেক ভালো লাগে, আমার কাছে অনেক ভালো লাগে, আমার খেতে ভালো লাগে। তাই আমার শাশুড়িকে আমি বলছিলাম, মা মুখির ডাল নিয়ে মুখি তুলে নিয়ে আসেন, ডাল রান্না করব। এই জন্য আমার শাশুড়ি এই অনেকগুলো মুখি নিয়ে আসছে। এগুলো দিয়ে তরকারিও রান্না করা যায়, অনেক অনেকভাবে খায়। আমি ডালটাই বেশি ভালো লাগে তরকারি চেয়ে। আর এই মুখি দিয়ে যদি শুটকির চচ্চড়ি করে রান্না করে খান অনেক মজা লাগে। না আমি ওই যেদিন উঠাইছে ওই দিনকে কিছু মুখি দিয়ে শুটকি দিয়ে চচ্চড়ি করে খাইছি, আর কিছু রেখে দিছিলাম যে এগুলো আমি ডাল রান্না করে খাবো। এই যে চুলাতে দিয়ে দিলাম, দিয়ে দিয়ে এখন এই যে শোলা দিয়ে চুলায় আগুনটা দিয়ে দেব, এটা আমি সিদ্ধ করে নেব। আর এটা কিন্তু তুলে এমনিতেই ওই দিনই রান্না করা যাবে না। এই দেখেন আমার মুখিগুলো সেদ্ধ হয়ে গেছে, এখন এটা আমি নামিয়ে নেব। আর এই মুখিগুলো সেদ্ধ করার আগে কিন্তু দুই দিন রোদে দিতে হবে। রোদে না দিলে এটা কিন্তু গলা একটু চুলকাবে, এই জন্য রোদে দিলে গলাটা আর চুলকায় না। এই জন্য আমি দুই দিন রোদে দিয়েছিলাম, দেওয়ার পরে এখন এই যে সিদ্ধ করছি সকালবেলা, এটা দিয়ে আমি ডাল রান্না করব। আমার মুখিটা সিদ্ধ হয়ে গেছে। আর ও পাশে চুলাতে ভাত দেবো, আর এখানে এই যে করলা ভাজি করব, করলার আলু কেটে রাখছি। দেখেন এই যে মুখিগুলো আমি আর আমার শাশুড়ি মিলে ছিলে নিচ্ছি। এইগুলো সুন্দর করে এই যে পরিষ্কার করে দেখেন কত সুন্দর সিদ্ধ হয়েছে। দুজন ছিলে তাড়াতাড়ি হবে, এই জন্য আমি আর আমার শাশুড়ি মা দুজন মিলে ছিলতেছি। এগুলো ছেলার পরে আমরা এগুলো একটু পাটাতে পিষে নেব। ছিলতে একটু সময় লাগে, এই জন্য দুজনেই দেখেন আমার সবগুলো একদম পরিষ্কার করা হয়ে গেছে, কত সুন্দর সিদ্ধ হচ্ছে। এগুলো কিন্তু হাত দিয়েই একদম নরম হয়ে যাচ্ছে। তারপরে একটু হাত দিয়ে করলে কষ্ট হবে, এই জন্য আমার শাশুড়ি মাকে বললাম যে আপনি পাটায় একটু পিষে দেন তাহলে তাড়াতাড়ি হবে। এই জন্য উনি ওই যে আমাকে পাটায় পিষে দিচ্ছে, এই ডালটা তাড়াতাড়ি হবে আর একটু ঘন হবে, আর ওই যে গোটা গোটাটা থাকবে না। আর হাত দিয়ে করলে কিন্তু গোটা গোটা থাকবে, তাই আপনারা কিন্তু পাটাতে পিষে নেবেন। হাত দিয়ে করলে গোটা গোটা থাকে, খেতে ভালো লাগে না। এই যে আমার পেশা হয়ে গেছে। এখন এগুলো কিন্তু এই যে পানি দিয়ে এভাবে একদম পানির সাথে মিশিয়ে নিতে হবে। ভালো করে হাত দিয়ে এইভাবে মাখিয়ে পানির সাথে মিশিয়ে নেবেন।
আমার শাশুড়ি দেখেন কত সুন্দর করে হাত দিয়ে পিষিয়ে নিচ্ছে। এই যে আমার পেশানো হয়ে গেছে, আরও পানির সাথে মিশালাম। এভাবে যে পাত্রে রান্না করবেন, আমি এই পাতিলটাতে রান্না করব, এই জন্য এর ভিতর দিয়ে পানির সাথে মিশিয়ে দিচ্ছি। এর ভিতর এখন আমি সব ধরনের মশলা দিয়ে দেব, দিয়ে দিয়ে এটা রান্না করব। এখন এটার ভিতরে যে লবণ দিচ্ছি, পরিমাণ মতো লবণ দেবেন। এই যে হলুদ দিয়ে দিলাম, এখানে হলুদের গুঁড়ো একটু কম হয়েছিল, পরিমাণ মতো দিয়ে দিবেন। আর এইটা আমাদের উত্তরবঙ্গের হচ্ছে শোলা পাতা। এই শীতের দিনে শোলা পাতা ছাড়া আমাদের কোনো রান্নাই হয় না। আর এই ডালে এই শোলা পাতা দিলে কিন্তু অনেক ভালো লাগে। আর এখানে আমি রসুন, পেঁয়াজ সব কিছু কেটে রাখছি, কাঁচামরিচ আর আদা রসুন পেস্ট এগুলো সব দিয়ে দিলাম। আর এখানে তেল দিয়ে দেব, দিয়ে এটা ভালো করে আগে সবগুলো মিশিয়ে নেব। এইভাবে মিশিয়ে নিতে হবে। দেখেন আমি এইভাবে মিশিয়ে নিচ্ছি। এইভাবে যত ভালো করে মিশিয়ে নেবেন তত ভালো হবে। আর ওই যে গোটা গোটা দেখতেছেন, যত ভালো করে মিশাবেন তত ভালো তাড়াতাড়ি এই গোটাগুলো মনে করেন যে গলে যাবে। এই যে আমার মিশানো হয়ে গেছে, এখন এটা চুলায় দিয়ে দেব। এই যে চুলাতে দিয়ে দিলাম। চুলায় দিয়ে দিয়ে কিন্তু এটা ভালো করে নাড়তে হবে, আর যদি এটা নাড়া বন্ধ করে দেন নিচে কিন্তু লেগে যাবে। দেখেন আমার ডালটা কত সুন্দর হয়েছে। এই যে এইভাবে ঘন তার সবসময় নাড়তে হবে, তাছাড়া নিচে লাগিয়ে গেলে কিন্তু পুড়ে যাবে। আমার ডালটা হয়ে গেছে। এই যে ডালে বাগারটা দিয়ে দেব। এই জন্য এখানে পেঁয়াজ কুচি, জিরা, আস্ত জিরা দিয়ে পেঁয়াজটা একদম বাদামি করে ভেজে নিয়েছি। এই যে এখন ডালের ভিতর দিয়ে দেব। দেখেন ডালের ভিতর দিয়ে দিয়ে ডালটা এরকম ঘুটে নেব, ঘুটে সব কিছু একবারে মিশিয়ে নেব। দেখেন আমার ডালটা কত সুন্দর হয়েছে। এই ডালটা খেতেও কিন্তু অনেক মজা লাগে। এরপরে এই যে জিরা গুঁড়ো করে রাখছিলাম, সেই জিরা গুঁড়োটা আমি ডালের ভিতর দিয়ে দিলাম। ডালটা কিন্তু অনেক ভালো হয়েছে। সবাই ভালো থাকবেন।